দে রে ডুব, দে রে ডুব, দে রে ডুব,
দে রে ডুব, দে রে ডুব, দে রে ডুব।
আপনার মাথা ধরে
হ্যাঁ আবার
দে রে ডুব, দে রে ডুব, দে রে ডুব বন্ধু আর প্রেম সাগরে, বাতাস লাইগাছে যার অন্তরে, হাওয়া লাইগাছে যার অন্তরে। দে রে ডুব, দে রে ডুব। বিহুরে লগন মধুরে লগন, আকাশে বাতাসে লাগিল রে, চম্পা চম্পা ফুটিছে।
সকাল সকাল আসার কি লাভ হইলো? আমার উস্তাদ কই?
উস্তাদ কোনে গেছে কেমন করে?
হ্যাঁ উস্তাদ আসলো নাই, সকাল সকাল আসি আমরা এতে বসে রয়েছি।
আসে দশটায় আর আমার কয় নয়টায় এসে বসে থাকবে।
শুইতেও শান্তি নাই, বসিতেও শান্তি নাই।
এ সর, আমি আজকে কিন্তু আগে হবো।
একটু দেরি করলে কাম আছে।
আমি চলে
তোর এই সমস্যা গেল না কোন?
আমি আজ আগে ডান্স শিখবো।
আচ্ছা তা আসে ও।
পা ভাঙালি আবার কি ড্যান্স শিখবে?
তো ভাই সর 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 সর, আমার আমার ম্যাডামের সাথে কথা হয়েছে ফোনে।
আমি আমি চলে যাই। তোরা
আমার উস্তাদি আসলো। ও আবার আমার ম্যাডাম কই?
নাচ করবি পারো তা লোকে জানে।
আমি আমি তোমার তে ভালো পারি বুঝছো?
পাও ভাঙা পাওলি খালি তুমি জানো।
উস্তাদ এই উস্তাদ চলে এসেছে দেখছি।
আমি তো শুনলাম তোমার আলোচনা, শোনো আজকে কিন্তু এই দেখো যে কাজ ধরে নিয়ে আইছি।
কোন
কিরা উস্তাদ?
আমার ম্যাডাম।
দাঁড়াও, এতদিন তো তোমরা গান গাইছো তাই না?
কোন?
আজকে গান হবে না, এই যে আজকে ম্যাডামে দিয়ে যাচ্ছি নাচ শেখাবে। ন্যাংরা পাও আজকে বাইরে বাইরে সোজা করে নাচ শেখাবে।
উস্তাদ ম্যাডাম সুস্থ আছে তো? না একবারে
দেখছো হ্যাঁ ভদ্র আছে, সেই ভদ্র।
ম্যাডাম।
আচ্ছা শোনো, আমি কিন্তু এখন যাবো, একটু আমার দরকার আছে, আমি একটু বাজারে যাব। তোমরা ম্যাডামকে ডিস্টার্ব না করিয়া, ঠিক আছে, একেবারে সুন্দরভাবে যাবা দেখা যাইবো নাচ
মানে দেবা দেয়া সেবা হবে না,
নাচ দিবে, ঠিক আছে?
আচ্ছা,
আজকে কিন্তু কোনো গান নাই, আজকে খালি নাচ।
আমরা কি
বোঝা গেল? শোনো, ওই যে আমাকে যেমন সম্মান করো, নাচের ম্যাডামকে ওইরকম সম্মান করো।
হ্যাঁ
ম্যাডাম আসসালামু আলাইকুম।
আমাকে মোবাইলে না কেবা কথা কইলেন আমার সাথে, যে আমাকে আগে আগে হরিবেন, ড্যান্স দিবেন, ড্যান্স শিখবেন।
কেবা আচ্ছা লাও, কি গানে শিখতে?
ম্যাডাম বেহুরে লাগো।
বাবা এখান তো তুমি পারো না?
আমরা সেই পারি।
আচ্ছা তাহলে একবার দেই লাও।
কত খেলছি
আমি আমি প্রথম আগে।
হ্যাঁ
তুমি একটু তুমি তুমি
আচ্ছা এক আগে দেন, এক আগে খেলুক।
আমি আগে আমি আগে আপনি না মোবাইলে খুলেন, তোমাকে আগে দেবো নে, বলেন নাই।
না গান ধরো।
আচ্ছা আগে দেই লাও একটু। হ্যাঁ বিহুরে লগন মধুরে লগন,
হ্যাঁ।
আগে লাও, তুমি আগে লাও।
আকাশে বাতাস।
আরে বাবু আগে লা, আগে নাচ দেখিলে হ্যাঁ
দেখ লেবো। আচ্ছা
সমস্যা নেই।
বিহুরে লগন মধুরে লগন, আকাশে বাতাসে লাগিল রে, চম্পা ফুটিছে চামেলি ফুটিছে, তার সুবাসে ময়নাই আমায় ভাসিল রে।
আমার বিয়ে হয় না
হ্যাঁ আচ্ছা
এবার তুমি।
এবার আমি দেবো।
হ্যাঁ
হুম, এই যে গান করিম। বিহুরে লগন মধু, তুমি নাচো।
আমি নাচ আমাকে দেখতে কইলেন যে তুমি দেহ আমাক।
এবার তোমার পালা।
আপনি নাচেন।
এবার দেখো, এবার নাচো। বিহুরে লগন হচ্ছে না, আরেকবার আরেকবার। ওর হাতে এবার করে, আমার তো থাপ্পড় লাগছে।
এবারে কেবাদিন এইরকমই তো হয়, আমি দেই তো হরতেছি।
লেন লাও বিহুরে লগন।
ওরে
ধরো ধরো ধরো।
ম্যাডাম কি হলি?
আমি একটু দেখলে একটু
তোমার
লাগগুলো একটু পরে না।
আমার হইছে।
হ্যাঁ হ্যাঁ সেই হইছে। আমার মায়েরটা খাইলে শান্তি লাগে। বলো আবার করে
এই জন্য সমস্যা।
ম্যাডাম অটিস্টিক।
তুমি আসো।
পা ভালো তো সমস্যা নাই।
গা দিয়ে না কেন সুর সুর লাগে।
কে ভাই যাও।
হ্যাঁ ভালো আছি। কোন
লাও শুরু করলাম দুজন একসাথে। হ্যাঁ বি এ বাকে হাতে বাকে বিহুরে লগন।
আগে লাও। হ্যাঁ আবার। হ্যাঁ ইয়েস ম্যাডাম, ম্যাডাম আমি দেই নেই, মানে তালি দিলাম তো এরকম তালি এটা
সমস্যা নেই, ওরকম মিস্টেক হয়।
আচ্ছা হ্যাঁ।
বিহুরে লগন।
ওরে ম্যাডাম আর একবার, আমি এবার পারবো।
ফাঁকের থেকে থাকলাম আমি এবার। বিহু
দাঁড়ান, কসল দে।
হ্যাঁ বিহুরে লগন। বাবা এবার এবার হ্যান্ডেল মারার মতো করো কে?
পাও দিয়ে হ্যান্ডেলও মারা যায়।
ও যাই হোক, আমি তো বুঝিনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বিহুরে লগন লগন
আকাশে বাতাসে।
ম্যাডাম চলে গেল। ওরে ওরে ম্যাডাম চলে গেল।
ওই দেখো
ওরে আল্লাহ, আপনি না উড়ি চলে যাবে।
বাবা করো। ও বাবা,
ম্যাডামের পর টান রে,
টান আছেই তো। ওরে আল্লাহ, অত জোরে হয়।
লাইসেন্স পারে না ন্যাংরা কোনে কার।
তুমি একটু পরে নাচো। হ্যাঁ তুমি আসো।
হ্যাঁ ওইছে।
ওরে আল্লাহ, ম্যাডাম কত জোরে যায় আল্লাহ।
এই লাইসেন্স লাগে আমারই পাও ভাঙবি না ম্যাডামের ঠ্যাং ভাঙবি দেহি।
বিহুরে লগন নাচো না কে?
নাচবো।
বিহুরে
লগন। কে বাজিন ম্যাডাম লাশাই পারে না, খালি কে বাজিন করে।
আমার মাঝে ভাঙছে। বুড়ি হওয়ার আগে আমার জীবন
ডাক্তার অ্যাম্বুলেন্স কোনে রে?
আজকে উস্তাদের খবর আছে, উস্তাদ চলে গেল, আপনার সালবাল সালবাল ভদ্র আছে। এ কে বাকে কে বাকে?
লেন। বিহুরে লগন মধুরে লগন, আকাশে বাতাসে লাগিল রে চম্পা
এই যে চম্পা ফুটিছে।
ও ম্যাডাম ওঠেন, দেখি নাই ম্যাডাম ওঠেন।
ম্যাডামের নাচ শিখলে স্বাদ আইসি মিটে যাবে বলে খবর পাওয়া গিয়েছে।
আসলে আমি তো আবার দিতে পারিনি বুঝছেন,
ম্যাডাম ওটা ওরে ম্যাডামের দাঁত লেগে গেছে, ওঠেন না কে?
গায়ে কি বল নাই কে বাজেনি, ওঠেও না, দাঁত মাত লাগি গেল নাকি?
ওরে ম্যাডাম রে, ও ম্যাডাম
ওঠেন লেন ম্যাডাম, এরকমই করেন লেন কোন
বিহুরে লগন মধুরে লগন
আকাশে বাতাসে
লাগিল রে, ফুটিছে চম্পা ফুটিছে, তার সুবাসে ময়নাই আমার ভাসিল।
আরে বাইজি হইছে। বাহ
বাহ ওরে বাবা, এটার আবার চুল্লা বাউয়ের বাসা। লেও তুমি করো লাখ টাকা।
এবারে কথা নয়,
লা হ্যাঁ শুরু করবো।
হ্যাঁ
হাত কোন মুখ দেবো, ডাইন মুখ না বাম মুখ?
এবার ও নতুন বুঝছি।
ম্যাডাম নতুন প্রতিভা একটু ভালো করে শিখায়।
এ বিথি এবার করে নাচবো যাতে ম্যাডামের কান মান আলাদা আলাদা হয়ে যায়।
হুম না না বাবা অত জোরে নাচা যাবি নাই তো, মাজা ভেঙে যাবে। বিহুরে লগন
ওরে বাবারে কি তালি কি কেবা তালি রে,
নতুন প্রতিভা ভালো না ভালো আছে।
কি কন্যা হয়।
কস্তালি দিল।
কি আছে
হ্যাঁ
আমরা দেবে
জাল বেশি
বিহুরে লগন লেও লেও বি বিহুরে লগন
এমা এমা আমি তো পারি না, কেবা শিখান? এবাই তো
আকাশে বাতাসে লাগিল রে চম্পা চম্পা। না এই তাহলে হবে না।
কে ভালোই
এই তুমি আসো। মুখ কষে কিসের মতো জানো? তোমরা জানো কিসের মতো মুখ কষে?
কিসের মধ্যে
কেন কবলায় থাই।
ওদের
ম্যাডাম আমাকে একটু সময় লি শিখাই।
আচ্ছা তোমার মুখ আগে তে হবা নাকি
কি হবা?
মুখ একে
লেন শিখান ম্যাডাম, আপনি মুখ দেখতে পাইছেন না, নাচ শিখাবে।
লেও বিহুরে লগো প্রতিবন্ধীর মতো।
বিহুরে লগন।
হ্যাঁ না প্রতিবন্ধী লাই যাবা, এই যাবা তিন নাম্বার।
ম্যাডাম প্রতিবন্ধী না,
লেও বিহুরে লগো
বিহুরে লগন। আর কবেন ম্যাডাম?
একটা বি করবে শরীর অবস্থা খারাপ।
ম্যাডাম আপনি ভালোভাবে শিখালে ভালো করেই শিখবো না।
হ্যাঁ লেও
ম্যাডাম? এবারে কেবা কারা দিন করে?
তিন নাম্বার। বিহুরে লগো
বিহুরে লগন। ইস ম্যাডাম, আপনার জন্য আমার সেই খারাপ লাগে ম্যাডাম, বোঝেন না তো, আপনি সব ছাত্রীদের আমি সেরা ছাত্রী।
সত্যি তোমার লাগে আমার সে দোয়া বুঝছো?
ম্যাডাম আবার চলে হাত দিয়ে কথা বলেন।
না না আমি তো এক নাচ শিখাবো না, ছাড়ো। কি গানে শিখবে?
ইমন ইমন আছে, ইমন আছে,
ও ও আছে
হ্যাঁ ম্যাডাম,
হ্যাঁ ভালো ছেলে, এই জন্য পরে দিলাম।
বিহু একসাথে শুরু করবে। বিহু
ম্যাডাম সোজা হয়ে দেবে না কস করে দেবে একটু অ্যাঙ্গেলে, মানে দক্ষিণ
সুজা সুজা
তেরা হরি দাও।
বামে একটু তার বামের অ্যাঙ্গেলে।
সব মিকি সব মিকি। বিহুরে লগন রে লগন আকাশে বাতাসে
লাগিল রে চম্পা ফুটিছে
বলা
ম্যাডাম আমার পায়ে সমস্যা, আমি বসে চাইছি।
হ্যাঁ দেন গান গান। বেহুর বেহুরে
যান বাজান।
বলে আমাকে
লগন বেহুরে।
এই কি না
এটার মাথায় সমস্যা আছে।
না না ওটা
ম্যাডাম পায়ে সমস্যা, মাথায়
যাও একটা কি গানে শিখবে বাচ্চা, আর একটা গানে শিখাবো। আমার নাচ আসল নাচ ভুলে গেছি।
দেরে ডুব বন্ধু আর প্রেমের ইশিয়া।
সেটা বড় কথা নয়
আসলে তোমার এখানকার মধ্যে মনে একজন মেয়ে নাচ ছিল, আমি দেখছিলাম একদিন। দে রে ডুব দে রে ডুব দে রে ডুব বন্ধু আর প্রেম সাগরে, প্রেম বাতাস লাইগাছে যার অন্তরে, প্রেম হাওয়া লাইগাছে যার
এটা আমি সেই ভালো পারবো।
ম্যাডাম এটা আমি ভালো পারবো না, দেবো না যাও দেরে ডুব দিও।
অন্তরে। না না আগে পা ভাঙা দিয়ে শুরু করো।
ম্যাডাম ভাই
ডুব দিবে? হ্যাঁ হ্যাঁ,
ডুব দেবো, ডুব দেবো, পানি করে পাবো না।
নাচের ভিতর কথার কথা।
প্রেম সাগরে কয়নি।
হ্যাঁ দেখ, লাও রেডি ওয়ান টু থ্রি।
কোনো থাকে আমি
দে রে ডুব।
দে রে ডুব দে রে ডুব দে রে বাবা, এবালা এবালা এবা করি এবা,
ব্যায়াম হর এতে আছে।
আচ্ছা
ইয়ে হাতে মুষ্টি করি এবা।
এইভাবে এইভাবে
হ্যাঁ হ্যাঁ দে।
এভাবে
দে রে ডুব।
আরে ইস, ছেলেটাকে
আল্লাহ ম্যাডাম গেছে এ ভাই,
আমার তো হাতের মুষ্টি ধরেই কইছে।
লাইট ভাই
আরে
এ ম্যাডাম মারা কেস খাবি
হ্যাঁ ও ম্যাডাম, তুমি তো
ম্যাডাম।
হাইলাইট
আমাকে কইলে যে হাতের মুষ্টি ধরে কোপাও, আমি তো
ও
তুমি না
বাইসি আছে।
ধর ধর,
ম্যাডাম কি হইলো?
আমার মাঝের হার মার বিয়ে হয়ে গেছে, আমাকে কেউ বিয়ে করবি না বুঝছি।
আমি তো আমাকে তো মুষ্টি গুলো মুষ্টি কুপা মারো।
ম্যাডাম অসুস্থ, ফায়ার সার্ভিসে ফোন দে।
জানি আমি ম্যাডাম ভালো হয় নাই।
হ্যাঁ হবি নি।
এই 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 রবি না।
দে রে ডুব দে রে ডুব দে রে ডুব বন্ধু আর প্রেম সাগরে,
দে রে ডুব, দে রে ডুব,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
বাতাস লাইগাছে যার। এ বিটবাস বাজাও না কে? হাওয়া লাইগাছে যার অন্তরে। দে রে ডুব দে রে ডুব দে রে ডুব বন্ধু আর প্রেম সাগরে, প্রেম হাওয়া লাইগাছে যার অন্তরে, প্রেম বাতাস লাইগাছে যার।
দে রে ডুব, দে রে ডুব। হচ্ছে ম্যাডাম,
মারবির পারে তোলো কিন্তু মা মারটা আমার মানে ভালোই লাগছে। যাও।
আপনি তো মুষ্টি আটকে বের করলেন।
ও একটা মেয়ে দেই মুখ দেখাই আছে। এই তো আমাকে নাচে না, ওর আমি মনে হইলি মুখ একদিন দেখলাম পাল্লারটা সাজিয়ে গেছে। ওরে বাবা, ঠোঁট তো নাই সাথে। এবার
মানে লিপস্টিক তলে ঠোঁট
লাও লাও, রেডি ওয়ান টু থ্রি।
না দেখে।
দে রে ডুব দে রে ডুব দে রে ডুব বন্ধু আর প্রেম সাগরে, প্রেম হাওয়া লাইগাছে যার অন্তরে, প্রেম বাতাস লাইগাছে যার অন্তরে। দে রে ডুব দে রে ডুব দে রে ডুব বন্ধু আর প্রেম সাগরে, প্রেমে বাতাস লাইগাছে যার অন্তরে। এই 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 নাচ নাচলি তো।
দেই বাবার পাশে আসো। লাও দে রে তুমি। ইস,
জোরে মারছে।
ও
এটি তো লাশের মুদ্রা।
দে রে ডুব, দে রে ডুব, দে রে ডুব বন্ধু আর প্রেম সাগরে, প্রেমের বাতাস লাইগাছে যার অন্তরে, প্রেমের হাওয়া লাইগাছে যার। দে রে ডুব, দে রে ডুব, দে রে ডুব বন্ধু আর প্রেম সাগরে, প্রেমের বাতাস লাইগাছে যার অন্তরে, প্রেমের হাওয়া লাইগাছে যার অন্তরে। এরে বাবা, লেও চুলের লাগে মুখটা দেখা যাচ্ছে না।
এমুকে স্টেজে নাচতে আগে আবার ম্যাডাম আমার সেটা বড় কথা নয় ম্যাডাম।
তুমি আসো,
এই সরেন সব, আমার হাত বড় সরেন।
আমার দিন লাগে না। দে রে ডুব, দে রে ডুব, দে রে ডুব বন্ধু আর প্রেম সাগর।
দে ডুব দে ডুব দে ডুব দে ডুব দে ডুব দে।
এ আপনার মাথা ধরে লাগবে।
ও হ্যাঁ আবার দে ডুব দে ডুব
দে রে ডুব, দে রে ডুব, দে রে ডুব বন্ধু আর প্রেম সাগরে, প্রেম বাতাস লাইগাছে যার অন্তরে, প্রেম হাওয়া লাইগাছে যার অন্তরে। দে রে ডুব, দে রে ডুব, দে রে ডুব বন্ধু আর প্রেম সাগরে, প্রেম বাতাস লাইগাছে যার অন্তরে, প্রেম হাওয়া লাগে হইছে হইছে।
হয়েছে ম্যাডাম, ও হয়েছে হয়েছে ম্যাডাম, সেটা বড় কথা নয়।
তুমি আসো।
কোন ম্যাডাম?
বাপরে বাপ, দেখলে বাচ্চা লাও।
তুমি ওইটা গাও ম্যাডাম, ওইটা দেন যে গাও নিয়ে মা খাবো
কোনটা? ও
নাচে কে নাচে
না, হ্যাঁ
ফটকি গেল,
এ নাচে কে নাচে
বলে গেল।
আমার মতো করে নাচো।
কোনে গেবা
এ নাচে কে নাচে
হাপালে গেল
এ খিলাবো আজি অঙ্গ, এ ককে মকে ধরিব গাউনি মাখাবো।
আলাই জড়ি গেলাম রে।
এ সেটি মাসে আমাকে গাউনি মাখাবো উবালা গাউনি আজি প্রেম বাজিব লাগিব।
এ নাচে কে নাচে খাপালে গেল।
মারে আর কি আছে নাই?
আমি আসি না।
তুমি
কি গান
কি গানে দে রে ডুব দেবো?
ম্যাডাম ছুটি দেন।
হ্যাঁ হ্যাঁ দে দে।
ম্যাডাম? আপনি কইলাম যে এটা সাইডে থাকেন, আমার লাশের আবার টেকনিক নাই।
ও আচ্ছা,
মুদ্রা বড় বড় বড়।
তোর নাচের আবার মুদ্রা যেরকম কি জানে।
প্যান প্যান নামি যাচ্ছে কে?
বাবা লাও। দে রে ডুব, দে রে ডুব, দে রে ডুব বন্ধু আর প্রেম সাগরে, বাতাস লাইগাছে যার অন্তরে, প্রেমের হাওয়া লাইগাছে যার অন্তরে।
এ প্রেমে হাওয়া লাই গাছে যা
দে রে ডুব, দে রে ডুব, দে রে ডুব বন্ধু আর
দে ডুব দে ডুব
এ না ম্যাডাম, এক্সপ্রেশনও আছে, এক্সপ্রেশনও দেওয়া লাগবে।
ও হ্যাঁ, তুমি তো কেমন নাচে দাও, গান করো না কে, নাচ
গাউনি মাখাবো উস্তাদ, দেন তো।
আর নাচে নাচে
কি খাপাল গিল এ খিলাবো আজি আমরো এ
হাপাল গিল।
এ তোকে মগে মগে
চোখে মুখে ধরিব।
এই কি তোমার নাচ হয়েছে?
উস্তাদ
উস্তাদ এমন একটা ড্যান্স শিখছে উস্তাদ, এ চোখে মুখে ধরিব।
হ্যাঁ হ্যাঁ শোনো, তোমার আগেই বলছিলাম না বাংলাদেশের একজন দামি নৃত্য।
উস্তাদ আপনার পায়ে ধরবো তো আমি আমি কেন নাচ শেখাবো না উস্তাদ?
এই কি ব্যাপার, সমস্যাটা কি?
না উস্তাদ, এটা আমার হাতের
ম্যাডাম ম্যাডাম বলছে স্যার
সমস্যা কি?
এখানে ফালা দিছে,
সে উস্তাদ
আরে শোনো শোনো, সে তো বাংলাদেশের একজন বিখ্যাত মানে ডান্স শিক্ষক।
না না কুখ্যাত বিখ্যাত কইন না আপনি,
কে সমস্যা হয়েছে কি?
ভালো শিয়ায়, ভালো শিয়ায়।
হ্যাঁ ভালো সে নাই, সে সুন্দর
হুম
আমার থাপ্পড় মারছে।
না।
এ সে উস্তাদ
হ্যাঁ
ওই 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 চিকন ছেলের মাথায় জোর আছে এক গাদি।
ওরে তাই।
না উস্তাদ মুদ্রা দেখাইছে
আচ্ছা যাই হোক, শিক্ষাটা ভালো হয়েছে তো।
হ্যাঁ
কিন্তু আপনার
না না
মুদ্রা ভালো
হ্যাঁ
না না না, আমি আর শেখাবো না, আমি আসলে নাচ ভুলে গেছি।
উস্তাদ না শিখালে
আমি গেলে মাফ করে দিও সবাই গেলি।
উস্তাদ, সে এমন ভাবে শিয়াইছে আমার সব আমার সব কাটি মাস্টার হয়ে গেছে।
কি ব্যাপার? না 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 না, তোমরা করলেটা কি যে মাস্টারই পলা চলে গেল, বিষয়টা কি
উস্তাদ সে কি নাচ
উস্তাদ
বুঝলাম না।
শিখায় না, আবার করে শিখায়। নাচে কি নাচে
এ খাবার গেল
হাপাল গেল।
কি লড়া লড়ে উস্তাদ।
ওই কি নাচের সাইজ নাকি?
উস্তাদ
তো সর্বনাশ হয়ে গেল তাহলে।
লাইতে ঘুরে শেষ করে দিছে জানেন
আর আমার তো কয় জানেন উস্তাদ, কয় ধরো মুঠ মুঠ ধরো মুঠ ধরো,
সে এমন
ম্যাডাম নাচের পার না
দেরে ডুব দেরে ডুব দেরে ডুব,
আস্তে,
আছে
বুঝছেন উস্তাদ? এইরকম মারে, আমার মুদ্রা ভালোই লাগলো।
খায়া দেখছিলেন।
এটা তো খুব ভালো মুদ্রা।
কে ওস্তাদ কি অর্থ জানে, মুখ পাঠায় না করলো, মুখ এরম করো বসাইছে পেটে
হ্যাঁ
এ উস্তাদ সে পিছলে যায় এমন ধরে লাগিছে উস্তাদ।
শোয়ালাইছে উস্তাদ
আচ্ছা শোনো, তাহলে যে মুদ্রাটা দেখাইলে ওই মুদ্রার উপরেই একটু গান গা দেই, দেখাও তো দেহি,
যাইলে।
কিন্তু উস্তাদ আপনার যে এত সুন্দর দামি নাচ দেয়াইছেন হ্যাঁ নাচ শিখেই নাই, আপনি এবার
দেখাও দেখাও দেহি, ওটা কি
হ্যাঁ ওস্তাদের একটা নাচ
এই নাচটা শিখেই নাই।
দেখাইলে যে কি কি
দে রে ডুব।
আচ্ছা এইটাই একটু গান গা একটু বুঝাও তো আমাকে দেই।
আচ্ছা হ্যাঁ ও হ্যাঁ দে রে ডুব দে রে ডুব
হ্যাঁ লাও লাও,
তেরে ডুব তেরে ডুব বন্ধু আর প্রেম সাগরে প্রেমের বাতাস লাইগাছে তার অন্তরে, প্রেমের হাওয়া লাইগাছে তার অন্তরে।
দে রে ডুব বন্ধু আর প্রেম সাগরে প্রেমে জোরে দে রে ডুব দে রে ডুব দে রে ডুব বন্ধু আর প্রেম সাগরে
তেরে ডুব তেরে ডুব তেরে ডুব বন্ধু আর প্রেম সাগরে প্রেমের বাতাস লাইগাছে তার অন্তরে, প্রেমের বাতাস লাইগাছে তার অন্তরে।
হাওয়া লাগাছে
এই তো উস্তাদ এইটুকু শিখেছে।
ভালোই তো শিখেছে, ভালোই
এই আবার করি।
শুরু করে শিখেছে
শিখেছে।
এই যে মানে দেড়ে ডুব দেড়ে ডুব তারপরে তো ডাল গীত কয় উস্তাদ।
তারপর আবার এবার করে বুঝছেন ইস।
যাই হোক প্রিয় দর্শক, আজকের এই নাচের কন্টেন্ট কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই আমাদের সে ম্যাডাম তো চলেই গেছে,
ম্যাডাম আহত।
হ্যাঁ ম্যাডাম পলাইছে।
ম্যাডামের জন্য দোয়া করবেন, ছাত্রদের জন্য দোয়া করবেন, আর লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটির পাশে থাকবেন। তো বন্ধুরা আজ যাচ্ছি, ফেরবো আবার অন্য আয়োজন নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।